কলির ভগবান হলেন পতিত পাবন গৌরহরি। তিনি আজকে গম্ভীর মন্দিরে বসে আছে। অন্তরঙ্গ ভক্ত শনি প্রভু করতেন লীলারস আস্বাদন, আর বহিরঙ্গ ভক্ত শনি প্রভু করতেন উচ্চৈস্বরে হরিনাম ও সংকীর্তন। পতিত পাবন গৌরহরি তিনি জীবের হাতে ধরে পায়ে ধরে নাম বিলিয়ে গেল। গৌরকে এটা আমাদের একটু ছোট্ট করে জেনে নিতে হবে। গৌরহরিকে আমরা অনেকে বলে ফেলি কি, যেই কৃষ্ণ সেই গৌর হয়ে এসেছে। সত্যি কি কৃষ্ণ গৌর হয়ে এসেছে মা? না। গৌরকে শাস্ত্রে বললেন শুধু কৃষ্ণ নয় গো, রাধা কৃষ্ণ মিলিত তনু পতিত পাবন গৌরহরি। রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অনন্যে বিলাসে রস আস্বাদন করি। এবে দুই দেহ এক হয়ে আমার চৈতন্য গোসাই, রাধার ভাবরস আস্বাদিতে দোহে হইল এক ঠাই। তাহলে শুধু কৃষ্ণ নয়, রাধা কৃষ্ণ মিলিত তনু পতিত পাবন গৌরহরি। সেই গৌরহরিকে যদি আমরা কাছে পেতে চাই, আগে চাই আমাদের গুরুচরণ আশ্রয়, গুরুর কাছে দীক্ষা নিতে হবে। গুরুর চরণে যদি দীক্ষা নিই, গুরু তোমাকে পথটা দেখিয়ে দেবে কোন পথে গেলে তুমি ভগবানের কৃপা পেতে পারবে। কিন্তু আমরা বলি কি, সময় হোক, বয়সটা হোক, এখন তো অল্প বয়স, এখন ভগবানের নাম করার বয়স নয়, সময় হোক তারপরে ভগবানের নাম করব, এটা ভাবলে হবে না। আমি যে বাঁচবো এতদিন, ষাট বছর সত্তর বছর পর্যন্ত আমরা যে বেঁচে থাকবো তার কি কোনো গ্যারেন্টি আছে? এখনই আছি, কিছুক্ষণ পরে আমরা নাও থাকতে পারি। সব অহংকার ভুলে গিয়ে বদন ভরে নাম করো আমার আমার করি, আর সংসার মাঝে কাটিয়ে দিও না, বেলাটা যে চলে যাচ্ছে একটু একটু করে। অহংকার করে ভগবানকে কোনোদিনের জন্য পাবে না। ভগবান সব সহ্য করতে পারে, পারে না দুটো বস্তু সহ্য করতে। এক হলো ভক্তির অহংকার, আর দুই হলো কোনো ভক্তির চোখের জল। কেউ যদি নয়নবাড়ি বরিশন করে তাকে ভালোবাসতে পারে, ভগবান তার ডাকে সাড়া দেয়। দুর্যোধন অহংকারের বশে কত কত রন্ধন করলো ব্যঞ্জন, সেই দুর্যোধনের রাজভোগ পরিত্যাগ করে ভগবান গিয়েছিল বিদুরের ঘরে। আপনারা সবাই জানেন, যার ঘরে কিছুই ছিল না। সেই বিদুরের ঘরে গিয়ে পরাশরী দেবীর হাতে কলার খোসাটা তিনি আনন্দিত হয়ে সেবা করেছিলেন। কেন? কারণ দুর্যোধনের ভক্তি ছিল না, আর পরাশরী দেবীর ছিল হৃদয় ভরা ভক্তি। ভগবান তো সবাইকে সবকিছু দেয় না মাগো। যাকে মন দেয়, মনটা যার ভালো দেয় তাকে অর্থ দেয় না, আর যারকে অর্থ দেয়, ধন ঐশ্বর্য দেয়, তাকে মনটা ভালো দেয় না।
যার অনেক অর্থ অহংকারের বশে বসে আছি, আমি অনেক কষ্ট করি এত অর্থ পেয়েছি, সে কিন্তু ভগবানের নাম কীর্তন শুনতে যায় না, নাম গান করায় না। আবার যিনি দিন দরিদ্র, হয়তো ভিক্ষা করে দিন কাটে, তিনি প্রতিনিয়ত ভিক্ষা করে যেটুকু পায় সেটুকু নিয়ে এসে আগে চিন্তা ভাবনা করে, আগে আমার ভগবানের সেবাটা কেমন করে দেব। সকালবেলায় উঠে আগে ভগবানের চিন্তা করে, তাই অহংকার করো না। সামনেই আসছে পৌষ সংক্রান্তি, আপনারা সবাই জানেন। এই পৌষ সংক্রান্তিতে কত কত মানুষ গঙ্গা স্নানে যায়। অহংকারের কথা যখন বললাম, একটু ছোট্ট করে বলি, গঙ্গার উৎপত্তি কেমন করে হয়েছিল যদি সেটা জানতে পারেন, তার মধ্য দিয়েই বুঝতে পারবেন যে অহংকার করে কিন্তু ভগবানকে পাওয়া যায় না। অহংকারের বশে কোনোদিন কোনো কিছু লাভ করা যায় না। অহংকার অহংকার করলে মনের ভেতরে ক্রোধ জন্মাবে, আর সেখানে কোনোদিন ভক্তি আসবে না বাবা। একদিন নারদ মুনি অহংকারের বশে মনে মনে ভাবছি, এ জগৎ সংসারে আমার মতো রাগ রাগিনী বোধহয় আর কেউ গাইতে পারবে না, আমি একাই পারি এমন করে সুন্দর করে রাগ রাগিনী গাইতে, এ জগতে আর কেউ পারবে না আমার মতো রাগ রাগিনী গাইতে। এখন অহংকারের বশে নারদ মুনি তিনি রাগ রাগিনী রাগ গাইতে শুরু করেছে, আর এমনভাবে রাগ গিয়েছে বাবা, সমস্ত রাগেরা অসুস্থ হয়ে গেছে। আগেই বলেছি অহংকারের বশে কোনো কিছু পাওয়া যায় না। সমস্ত রাগ রাগিনী, ভীম পলশ্রী, তারপরে কাফি, বৃন্দাবনী সারং, কত কত রাগ আছে, সমস্ত রাগ রাগিনীরা তারা সবাই অসুস্থ হয়ে গেছে। এখন এমনভাবে অসুস্থ হয়ে তারা সবাই মিলে একত্রিত হয়ে ভগবানের কাছে গিয়েছে, দয়াময় তুমি আমাদের রক্ষা করো। তোমাদের এ কেমন দশা হয়েছে দয়াময়, নারদ মুনি এমনভাবে রাগ রাগিনী গিয়েছে, আমরা যে সবাই অসুস্থ হয়ে গেছি, তুমি কৃপা করো। ভগবান বলল, তোমরা সুস্থ হবে কেমন করে? দয়াময়, যদি কোনো ভক্ত সুন্দর করে ভালো করে রাগ রাগিনী গাইতে পারে, তবেই আমরা সুস্থ হয়ে উঠব সুন্দরভাবে। তা গাইবে কে? কারণ এ বিশ্ব ব্রহ্মাণ্ডে একজনই রয়েছে, তিনি হলেন আমার দেবাদিদেব মহাদেব। এই মুহূর্তে যদি মহাদেব শিব ঠাকুর তিনি রাগ রাগিনী গাইতে পারে, তবেই কিন্তু আমরা রাগ রাগিনীরা সুস্থ হয়ে উঠব। এখন ভগবান তিনি বার্তা পাঠালেন কার কাছে? শিব ঠাকুরের কাছে। শিব ঠাকুরের কাছে গিয়ে বলছে, দয়াময় তুমি একবার গাইতে শুরু করো, একবার তুমি গাও রাগ রাগিনী, তাহলে গান্ধর্ব লোকে রাগ রাগিনীরা তারা সুস্থ হয়ে উঠবে। হরিবল।
এখন শিব ঠাকুরকে যেই না বলেছি রাগ রাগিনী গাইতে, শিব ঠাকুর সঙ্গে সঙ্গে বলছে, দেখো শ্রোতা যদি না থাকে আমি গাইবো কেমন করে? ধরুন আমি কীর্তন গাইছি এখানে দাঁড়িয়ে, আপনারা সবাই এসেছে, এখানে যদি কেউ না থাকে আমার গাইতে ভালো লাগবে? ভালো লাগবে না। ভক্ত না থাকলে যত বড় কীর্তনই আসুক না কেন, যত ভালো গাইবার চেষ্টা করুক না কেন বাবা, কোনোদিন গাওয়া সম্ভব হবে না ভালোভাবে। তা শুনবে কে? শিব ঠাকুরকে বলছে, তুমিই বলো কে শুনলে তোমার ভালো হবে? বলে কেন, আমার দুজন শ্রোতা আছে, সে হলো ব্রহ্মাজি আর বিষ্ণু। এরা দুজন যদি শুনতে চায় তবেই কিন্তু আমি গাইতে পারবো। এখন তথামত আজকে দুজনে শুনতে বসেছে, কে কে? শিব ঠাকুর গাইছি আর এদিকে ব্রহ্মাজি আর বিষ্ণু, তারা দুজন মিলে শুনছে। গাইতে শুরু করেছে শিব ঠাকুর। এমনভাবে শিব ঠাকুর মন প্রাণ দিয়ে রাগ রাগিনী শুরু করেছে, বিষ্ণু তিনি শুনতে শুনতে আনন্দে আত্মহারা হয়ে তাকিয়ে আছে, আর এদিকে ব্রহ্মাজি তিনিও তাকিয়ে আছে শিব ঠাকুরের দিকে। কিছুক্ষণ পরে বিষ্ণু শুনতে শুনতে আনন্দে আত্মহারা হয়ে সারা দেহ থেকে ঘাম নির্গত হতে শুরু করেছে। এই যে সারা দেহ থেকে ঘাম বেরিয়ে যাচ্ছে, যখন বেয়ে বেয়ে পড়ছে, ব্রহ্মাজি ছুটে গিয়ে তার নিজের কমণ্ডলটা পেতে দিয়েছে। এই যে কমণ্ডলে পড়ল ভগবানের ঘাম, ঘাম নির্গত হয়ে যে কমণ্ডলে পড়ল, সেখান থেকেই সৃষ্টি হলো গঙ্গার। পরবর্তীকালে ভগীরথ যখন ওই সগর রাজ্য রাজ্য সেটাকে উদ্ধার করবার জন্য তাকে আনবার চেষ্টা করলেন, কাতর স্বরে অনুনয় বিনয় করলেন, তখন কিন্তু এসেছিল মর্তভূমির মাটিতে গঙ্গা। এটা আপনারা সবাই জানেন। সামনেই হলো সেই মহাতিথি, আপনারা অনেকেই হয়তো গঙ্গা স্নানে যাবেন। তা গঙ্গা স্নানের কিছু নিয়ম আছে, আপনারা অনেকেই জানেন, অনেক বৈষ্ণব বসে আছেন, আমরা আর কতটুকু জানি বাবা, আপনারা অনেকেই জানেন। গঙ্গাতে স্নান করতে হলে আগে কি করতে হবে? যখনই গঙ্গার তীরে গিয়ে আপনারা দাঁড়াবেন, আগে দূর থেকে গঙ্গা দেবীকে দর্শন করতে হবে, নয়ন ভরে আগে দর্শন করতে হবে। তারপরে মন প্রাণ ভরে তার যে কলকল তান, কলকল যে শব্দ, সেই শব্দটাকে শ্রবণ করতে হবে। তারপর একটু করে কাছে গিয়ে স্পর্শ করতে হবে, স্পর্শন স্পর্শ করে জলটাকে হাতে তুলে চুম্বন করতে হয়। এই চুম্বনের পরেই কিন্তু অবগাহন করতে হবে। আর আমরা অনেকে ভাবি গঙ্গা স্নানে যাব, তা গিয়ে ডুবটা দিলেই তো হয়ে গেল, পাপ ক্ষয় হয়ে যাবে। এটা ভাবলে হবে না, কিছু নিয়ম কানুন আছে, সেগুলো পালন করে আমরা যদি স্নান করতে পারি তবেই কিন্তু আমরা পাপ থেকে মোচন হয়ে যাব।
তাই মন প্রাণ ভরে ভগবানের নামকে স্মরণ করো। গঙ্গাজি এমনভাবে উৎপত্তি হয়েছিল তার ব্যাখ্যা কাজী নজরুল ইসলাম তার সুন্দর গানের মধ্য দিয়ে বলে গেছেন। সেই গানটি আমরা একটু ছোট্ট করে আশীর্বাদ, আজকে আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে আমরা একটু স্মরণ করব। কি বলছেন তিনি লক্ষ্য করে দেখুন। আজকে তিনি হয়তো আমাদের মধ্যে নেই, কিন্তু তার গান আমাদের হৃদয়ে গাঁথা হয়ে থাকবে। এই যে কয়েকদিন আগে সম্ভবত বুধবার আমাদের সবার প্রিয় ওস্তাদ রশিদ খান তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। এত সুন্দর মানুষ, তার যে শিল্প, মানুষ তো আর সারা জীবন বেঁচে থাকে না বাবা, তার শিল্প তার কাজগুলোই কিন্তু আমাদের মধ্যে থাকে, সেগুলোই আমাদের হৃদয়ে গাঁথা হয়ে থাকে। তিনি চলে গেছেন ঠিকই, তার গান আমাদের হৃদয়ের মধ্যে গাঁথা হয়ে থাকবে। কাজী নজরুল ইসলাম তিনি চলে গেছেন, কিন্তু মুসলমান হয়েও আমাদের হিন্দু ধর্মের ভগবানকে নিয়ে এত সুন্দর সুন্দর গান রচনা করে গেছে যা সারা জীবন আমাদের মনে রাখতে হবে। তিনি তার গানের মধ্য দিয়ে বলছে, গোবিন্দ আমাকে তোমার চরণে রাখো, আর কিচ্ছু চাই না। হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, মোরা তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে। হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে। গঙ্গা ঝরে যে শ্রীচরণ কেন দুঃখ পায় সে চরণ চেয়ে। গঙ্গা ঝরে যে শ্রীচরণ কেন দুঃখ পাই সে চরণ চেয়ে, এ ত্রিতাপে জ্বালা হর এসে হরি, এ ত্রিতাপে জ্বালা হর এসে হরি, চাহ করুণা সিক্ত নয়নে রাখো চরণে হে গোবিন্দ, রাখো চরণে হে গোবিন্দ, হে গোবিন্দ, হে গোবিন্দ, রাখো চরণে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি।
বল হরি
একজন মুসলমান কবি হয়ে তিনি ভগবানকে বলছে, গোবিন্দ আমাকে তোমার চরণে রেখে দাও। আর আমরা সেই বাঙালি হয়ে, সেই হিন্দু ধর্মের মানুষ হয়ে আমরা সেই ভগবানকে চিনতে পারি না। সেই ভগবানের নাম একটু সবাই গাইতে পারি করে করতালি দিয়ে? দেখি আগে একটু হাত তুলুন সবাই মিলে একসঙ্গে। মায়েদের এমন ছোট করে কেন? বাবাদের দিকটা বেশ ঠিক আছে, মায়ের এমন ছোট করে কেন? ঠান্ডা লাগছে?
এই হরি নাম ছাড়া বদন ভরিয়া গাও হয়ে আরা।
গতি নাই, গতি নাই, গতি নাই, গতি নাই, এই হরি ছাড়া বদনে ভরিয়া গো হয়ে আত্মহারা।
গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, বদন ভরিয়া গাও হয়ে আত্মহারা।
ওই দেখো শ্মশানে দিবারাত্রি দিনে,
ওয়ে দেখো শ্মশানে দিবারাতে রে,
ওই দেখো শ্মশানে ওই দেখো শ্মশানে দিবারাত্রি দিনে
ওই দেখো শ্মশানে দিবারাত্রি
পড়িতেছে মানুষের কত অহংকার। সারা জীবন কত অহংকার করি, কিন্তু শেষের দিনে চিতার আগুনই আমাদের সব অহংকার পুড়ে ছাই ভস্ম হয়ে যায়। একজন ধনী ব্যক্তি যার অনেক টাকা পয়সা, তাকে মৃত্যুর পরে যেখানে নিয়ে যাওয়া হয় শ্মশানে। একজন গরিব ব্যক্তি যার টাকা পয়সা নেই, গরিব মানুষ, তাকেও কিন্তু শেষের দিনে একই জায়গায় নিয়ে যাওয়া হয়। তাহলে অহংকার করে লাভটা কি হলো? সব অহংকার ভুলে সবাই মিলে একসঙ্গে বলবো, হরি বলো হরি বলো মনে রে আমার, হরি
হরি বল হরি বল মনরে আমার, হরি বল হরি বল মনরে আমার, হরি বল হরি বল মনরে আমার, হরি বল হরি বল মনরে আমার।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।